আনিশা ম্যাডাম আমাকে বলে, আমি জানতাম তুই আমাকে বুঝবি। আমি একটু হাইসা বলি, হ্যাঁ চলেন, এখন অনেক রাত হয়েছে, ঘুমাইতে হবে। এরপর আমরা দুইজনে ছাদ থেকে রুমে চলে আসি। ম্যাডাম রুমে এসে আমারে বিছানায় ঘুমাইতে বলে। আমি তারে বলি যে না, আমি নিচেই ঠিক আছি। আসলে অনেক খারাপ লাগতেছে, জীবনে প্রথমবার কোনো মেয়েরে মন থেকে ভালোবাসছি, সেটাও আবার নিজের বউরে। আর আমার ভালোবাসা কথা বলার আগেই সে বলতেছে তার একটা প্রেমিকা আছে, সে যদি অন্য কারোর সাথে ভালো থাকে তাহলে আমি তাকে আটকাবো না। আমি তো চাই ও হ্যাপি থাকুক। নিজের মনকে অনেক কিছু বইলা বুঝাইতেছি, কিন্তু কিছুতেই বুঝতেছে না। ঘুমানোর চেষ্টা করতেছি কিন্তু ঘুম তো আসতেছে না। কেমনে ঘুম আসবে, আমার ভালোবাসার মানুষটি অন্য কাউকে ভালোবাসে। কোনোরকম করে একটা সময় ঘুমাই পড়ি। এইভাবে কয়েকদিন কাইটা যায়। আনিশা ম্যাডামের সাথে যতই থাকতেছি ওর প্রতি ভালোবাসা ততই বাড়তিছে। এই কয়েকদিনে আমি অনেক কিছু ভাবছি যে আমি কিভাবে বলবো আমাদের ডিভোর্সের ব্যাপারটা। আমি নিজেই আনিশা ম্যাডামরে বারণ করছি যে আপনারে কিছু বলতে হবে না, যা করার আমি করতেছি। আমি চাই না যে আনিশা ম্যাডামরে কেউ খারাপ ভাবুক বা খারাপ জানুক। আমি অনেক ভাইবা একটা প্ল্যান বের করি। আমি একটা ভাড়া করা মেয়ের সাথে পরকীয়া করব, আর তার সাথে আমি অন্তরঙ্গ মুহূর্তের কিছু ভিডিও বানায়া আনিশা ম্যাডামরে দিয়া বলবো এটা আপনি সবাইকে দেখায়া বলবেন যে আপনি আর আমার সাথে থাকতে চান না। আনিশা ম্যাডাম আমার প্ল্যান শুনে আমারে বলে, না এটা করা যাবে না, এইটা করলে তো তোরে সবাই খারাপ ভাবব। আমি বলি, তো কেমনে আলাদা হবে না আমার থেকে? আমার সাথে ডিভোর্স হওয়ার জন্য কারো না কারো তো দোষ থাকা লাগবো না। ম্যাডাম বলে যে যা সত্যি আমি তাই বলে দিব সবাইকে, শুরু থেকে যা হয়েছে আমি সব কিছু সবাইরে খুলে বলবো। আমি তখন ম্যাডামরে বলি, আপনি বুঝতেছেন না, এগুলা বললে কেউ শুনবে না, উল্টো আপনারাই খারাপ ভাবতে পারে। অনেক কিছু বলায়া আমি ম্যাডামরে রাজি করাই। প্ল্যান অনুযায়ী আমি একটা মেয়ের সাথে ভিডিও বানাই। সেই ভিডিওটা আইনা ম্যাডামরে দিয়া দিই। ম্যাডাম গিয়া ভিডিওটা আমার আব্বুরে দেখায়। ভিডিওটা আব্বু দেখা আব্বুর মাথা পুরো আগুন হয়ে যায়, রাইগা আমারে ডাক দেয়। আমি যাওয়া মাত্রই আমাকে বলে যে এই ভিডিওটা কি সত্যি? আমি মাথা নিচু করে বলি, হ্যাঁ সত্যি। এরপর আব্বু আমারে কয়েকটা থাপ্পড় বসাই দেয়। আব্বুরে ম্যাডাম বলে যে আমি আর ওর সাথে থাকবো না।
আব্বু আমার শ্বশুর শাশুড়িকে ডাইকা পাঠায়। যারা যারা আমাকে ভালোবাসতো সবাই আমাকে ঘৃণার চোখে দেখে। আমি আনিশা ম্যাডামরে যা যা শিখাই দিছি সব কিছু বলছে যে আমার সাথে আর থাকতে চায় না, আমার থেকে ডিভোর্স চাই। আমার আব্বু আম্মু আনিশা ম্যাডামরে অনেক বেশি ভালোবাসে। তারা আনিশা ম্যাডামরে বলতিছে, তুমি ঠিকই বলতিছো মা, এরকম একটা অমানুষের সাথে তোমার থাকতে হবে না। এক পর্যায়ে আমাদের ডিভোর্সটা হয়ে যায়। আমি যখন ডিভোর্স পেপারে সাইন করতেছিলাম তখন আমার কলিজাটা ছিঁড়া যাচ্ছিল। মন চাইতেছিল দৌড়ে গিয়ে আনিশা ম্যাডামরে জড়াই ধরে বলি, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়তে চাই না, আমি সারা জীবন আপনার সাথে থাকতে চাই। ডিভোর্স হয়ে যাওয়ার পর আব্বু আমারে বলছে যে বাড়ি থেকে বের হয়ে যাইতে। আমি বলছি যে আমিও থাকবো না তোমার বাড়িতে, যাওয়ার আগে আমার একটা উপকার করে দাও, আমারে সুইডেনে থাকার ব্যবস্থা করে দাও, আমি আর কোনোদিনও বাংলাদেশে আসবো না। আমি আব্বুর সাথে এমন একটা ভাব করতেছি যেন আমার কোনো অনুশোচনা নাই, যেন আমি কোনো ভুলই করি নাই। আব্বু বলে, তোর মতো কুলাঙ্গারের তো কোনো কথাই শুনতে ইচ্ছা করতেছে না, কিন্তু তোর এই চাওয়াটা আমি পূরণ করব। তার 20 দিন পর আমি সুইডেনে চলে আসি। এই 20 দিনে আনিশা ম্যাডামের সাথে আমার কোনো কথা হয় নাই। আমাদের ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমি আমার সিম, আমার ফেসবুক আইডি সব নষ্ট করে দিছি। আর এ কয়দিন আমি বাড়ি থেকেও বের হইনি। আমি চাই না আনিশা ম্যাডামের সাথে কোনো যোগাযোগ রাখতে। আমি চাই না সে মনে রাখুক তার লাইফে ফয়সাল বলে কোনো পার্সন ছিল। মায়া বাড়ায়া যখন লাভ নাই তখন তো মায়া কাটাইতে হবে, তাই না? থাকুক না সে তার ভালোবাসার মানুষটিকে নিয়ে। আজ 4 বছর পর নিজের দেশের মাটিতে পা রাখতেছি। এই 5 বছরের কার লাইফে কি হয়েছে সেটা তো জানি না, কিন্তু আমার লাইফে অনেক কিছু হয়েছে। সেই ছোট ছেলেটা আজ অনেক বড় হয়ে গেছে। সব কিছু পাল্টে গেলেও সেই ভালোবাসার মানুষটি কিন্তু পাল্টায়নি। কিন্তু আমি জানি না সে কেমন আছে, কি করতেছে। এতগুলো বছর পার হয়ে গেছে, এখনো তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। দুনিয়াতে আপন বলতে এখন আমার কেউ নাই। আমার বাবা মা সে তো 4 বছর আগেই মারা গেছে। হ্যাঁ, তখন একবার আসছিলাম দেশে তাদের শেষবারের মতো দেখার জন্য। একটা অ্যাক্সিডেন্টে মারা যায় তারা দুইজনেই। আমার সব কষ্টগুলোর মধ্যে সবচাইতে বড় কষ্ট হচ্ছে আমার আব্বু আম্মু মরার আগ অব্দি সে আমাকে ভুল বুঝেই থাকলো। রাগ করে তারা দুইজনে আমার সাথে কথা বলতো না। তারপরে এত বছর পর আজকে নিজের দেশে আসছে। এতদিনে হয়তো আনিশার বাচ্চা কাচ্চাও হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে সোজা আমার সেই চিরচেনা শহরে।
কত কি পাল্টাই গেছে শহরের। আমি গিয়া আমার আব্বু আম্মুর কবরের সামনে দাঁড়াই, অনেকক্ষণ ধরে কবরের দিকে তাকাই থাকি। আম্মু সেই কথাটা মনে পড়তিছে। আম্মু বলতো, এখন এমন করে আমাদের জ্বালাইতেছ, যখন আমরা থাকবো না তখন কাদের জ্বালাবা? আমি হাইসা বলতাম, কই যাবা তোমরা? যেখানে যাবা আমি তোমাদের সাথে চলে আসবো। এসব কথা মনে হইতেই চোখের কোণে পানি জইমা যায়। আমি আর সেইখানে বেশিক্ষণ দাঁড়াই না, সোজা চলে আসি আমাদের বাসায়। আমাদের বাসাটা আমার এক দুঃসম্পর্কের চাচা দেখাশোনা করত। আমি রুমে গিয়া বিছানার ওপর শুয়া পড়ি, অনেক ক্লান্ত লাগতেছিল। বিকেলে বাসা থেকে বের হয়ে আমি আমার সব বন্ধুদের বাসায় যাই। প্রায় 4 বছর পর দেখব তাদের। এই 4 বছরে ওদের সাথেও আমার কোনো কন্ট্যাক্ট ছিল না। সবাই তো আমারে দেখা পুরো অবাক হয়ে যায়। এত বছর পরেও আমাদের বন্ধুত্ব সে আগের মতোই আছে। সবগুলা বিয়া করে নিছে। রেহানের তো একটা বাচ্চাও আছে। সবাই মিলে আমরা একটা চায়ের দোকানে আড্ডা দিই। আড্ডা দেওয়ার পর রাতে আবারও বাসায় চলে আসি। ওরা অবশ্য আমাকে কিছু বলতে চাইছিল, আমি বলছি যে কালকে আইসা শুনবো। বাসায় আইসা খাওয়া দাওয়া কইরা ঘুমাই পড়ি। সকালে বের হই কিছু কেনাকাটা করার জন্য। বাইক নিয়ে রাস্তার মধ্যে দিয়া যাইতেছি, তখনই হঠাৎ জোরে বৃষ্টি নামে। আমি আমার বাইকটা রাস্তায় দাঁড় করায়া গিয়ে একটা দোকানে উঠি। বৃষ্টির পানিতে মাথাটা ভিজা গেছে। হঠাৎ আমার পাশে একটা মেয়ে আমারে বলে, আরে ফয়সাল ভাইয়া তুমি? আমি তার দিকে তাকায় দেখি এটা আনিকা। আর আনিকার পাশে আমি যারে দেখি তারে দেখা আমার চোখ পুরো আকাশে, কারণ আনিকার পাশে আনিশা দাঁড়ায় আছে আর ওর কোলে ছোট্ট একটা বাচ্চাও আছে। ওরে দেখা আমার বুকটা কেমন যেন করে ওঠে। আগের আনিশা আর এখনকার আনিশার মধ্যে অনেক পার্থক্য। তার চোখের নিচে কেমন যেন একটা কালো দাগ পড়ে আছে। আগের থেকে একটু মোটাও হয়েছে, কিন্তু তার মুখে এখনো সে আগের মায়া মায়া ভাবটা আছে। আমি বলি, আরে আনিকা তুমি এইখানে? আনিকা বলে, আমিও তো আপনাকে সেটাই বলতেছি, আপনি এইখানে কেমনে? আমি বলি, এই তো আসছি, কালকেই দেশে আসছি। কথা বলার সময় আমি আনিশার দিকে তাকাই দেখি ও যেন কেমন করে আমার দিকে তাকায় আছে। আমি একটু স্বাভাবিক হইয়া আনিশা ম্যাডামরে বলি, কি অবস্থা ম্যাডাম, কেমন আছেন? ম্যাডাম কেমন করে যেন বলে, হুম ভালো, তুমি? ওর মুখে তুমি ডাকটা শুনে আমি একটু না বেশ অনেকটা অবাক হই, কিন্তু ওদের কিছু বুঝতে না দিয়া আমি বলি, হ্যাঁ আমি অনেক ভালো আছি। আমরা কথা বলতেছি তখনই আনিশা ম্যাডামের কোলে বাচ্চাটি বলে ওঠে, মামনি আমি চকলেট খাবো। যদিও বাচ্চাটি ভালোভাবে কথাটি বলতে পারতেছিল না, তোতলে তোতলে বলতেছিল। আমি দোকান থেকে অনেকগুলা চকলেট নিয়ে আইসা ওরে দিয়া বলি, এই নাও। ওই বাচ্চাটি চকলেটগুলা পায়া অনেক খুশি হইয়া যায়। আর এইদিকে বৃষ্টিও থাইমা যায়। আমি আনিকারে বলি, আজকে তাহলে আসি কেমন? এটা বলে আমি বাইক নিয়ে সেখান থেকে চলে আসি। বিকেলবেলা আমি আমার বাসার ছাদের ওপর সবাই ঘুড়ি উড়াইতেছে ওইগুলা দেখতেছি, হাতে সিগারেটও আছে। হঠাৎ পেছন থেকে কেউ বলে ওঠে, সিগারেট খাওয়া কখন থেকে ধরছ? আমি পেছনে তাকায় দেখি আনিশা ম্যাডাম দাঁড়ায় আছে।